এই লোকটার কপালে এমন কিছু ঘটেছে যা শুনলে আপনি বলবেন এই জীবনে এত দুর্ভাগ্য কারো হয়? কিন্তু থামুন, তার কপালে আবার সৌভাগ্য এমন লেগেছে যা সিনেমাতেও হয় না। Frane Selak হাঙ্গেরির একজন মিউজিক শিক্ষক, ট্রেনে যাচ্ছিলেন, হঠাৎ ট্রেন ছিটকে পড়ে যায় বরফে ঢাকা নদীতে। সবাই মারা যান, কিন্তু ফ্রিন ভেঙে পড়া ট্রেন থেকে বেরিয়ে আসেন শুধুমাত্র হাত ভেঙে।
My arm! Help!
পরের বছর এক প্লেন দুর্ঘটনা, ফিউজলাস ফেটে যায়, সবাই পড়ে মারা যায়, কিন্তু ফ্রিন কিভাবে যেন প্যারাশুট ছাড়াই একটা খোলা ঘরের উপর পড়ে বেঁচে যান। এমন দুর্ঘটনা তার জীবনে আরো 5 বার হয়েছে। বাসে ধাক্কা, গাড়িতে বিস্ফোরণ, সেতু থেকে পড়ে যাওয়া, প্রতিবারই তিনি বেঁচে যান। সবার ধারণা ছিল তার কাছে হয়তো মৃত্যু ভয় পায়।
I can't believe it. I won! I actually won!
73 বছর বয়সে তিনি জিতলেন $1 মিলিয়ন লটারি। Frane Selak মানুষ না ভাগ্যের জাদুকর? কমেন্টে জানান এই ঘটনা সত্যিই ভাগ্য নাকি অলৌকিক কিছু। এমন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।